আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ বিডি থেকে আপনাদের জন্য সুন্দর একটি টু পিস নিয়ে। আজকে দেখাবো কিন্তু চায়না মেটেরিয়ালস এর ভিতরে কিছু টু পিস দেখাবো। এটা কিন্তু চায়না লিলেন, 100% চায়না লিলেন। লিলেনের ভিতরে আমি কয়েকটা টু পিস দেখে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ইউনিক থাকবে। আমি প্রথমত কালারগুলো দেখা দিচ্ছি, অনেকগুলো কালার থাকবে না, বেশ অনেকগুলো কালার থাকবে। এটা প্যান্টটা থাকবে, প্যান্টের আগে আমি ড্রেসটা দেখা দিচ্ছি। অনেক সুন্দর নিচে ঘেরওয়ালা কিন্তু লং, কিন্তু খুব সুন্দর একটা লং, 45-46 লং এর ভিতরে কিন্তু একটা টু পিস পেয়ে যাবেন আপনার। অনেক সুন্দর লিলেন কাপড়ের ভিতরে, সামনে কিন্তু গরম, গরমের আরাম, এগুলো গরমের আরাম। আর গলাটা দেখা যদি খুব সুন্দর করে একটা লেস দিয়ে নেক করা গলা থাকবে। আর এখানে আবুডির উপরে একটা কিন্তু সুন্দর একটা পট্টি থাকবে, যেটা আপনার বুকটা সেভ করবে। <clears throat> তারাই। আর হাতাটা দেখা দিচ্ছি, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা নেক দেওয়া থাকবে। এখানে দুই পাশে হাতাটা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর নেকটা থাকবে। আর এটা কোমরে কিন্তু বেশ কয়েকটা কুচি থাকবে, কুচি যেন অনেক সুন্দর লাগে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ফাড়া আছে, নিচে কামিজ কাট ফাড়া, এটা কিন্তু কামিজ কাট থাকবে। এখানে একটা পট্টি দেওয়া থাকবে। আর এখানে যদি দেখাই আমরা, অনেক সুন্দর একটা ঘের, সামনে শর্ট পিছে লং থাকবে। আর পরে প্যান্টটা দেখাই দিচ্ছি আমরা, এই যে প্যান্টটা দেখেন অনেক সুন্দর একটা প্যান্ট, স্ট্রেট কাট প্যান্ট থাকবে। এটার সাথে পরে কালারটা আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু খুব অসাধারণ একটা কালার, খুব অসাধারণ কালারটা দেখুন, অনেক সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা স্টক খুব সীমিত স্টক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব আমরা। স্টেপ কালারের ভিতরে একটা কালার আছে অনেক সুন্দর, এটা কিন্তু পিচ কালার, স্টেপ কালারের ভিতরে পিচ কালারটা খুব জোস একটা কালার। আর এগুলো সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রতিটি কালারের তিনটা করে সাইজ হবে। এটা প্যান্টটা কিন্তু অসাধারণ প্যান্টগুলো, এগুলো প্রত্যেকটা প্যান্টের কিন্তু নিচে কিন্তু এরকম একটা কলি থাকে, কলির জন্য কিন্তু প্যান্টটার কিন্তু হাইটটা খুব খুব সুন্দর একটা হাইট হয়। আর যারা অবশ্যই আমি আবার বলে দিচ্ছি, যারা 100% কোয়ালিটি ফুল ভালো জিনিস প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের আরবান ভোগ বিডিতে আপনারা ভিজিট করবেন। আরবান ভোগ বিডিতে আপনারা ভালো প্রোডাক্ট পাবেন, ভালো লাক্সারি ডিজাইনের টপস পাবেন, টু পিস পাবেন, কটস পাবেন। পরে কালারটা দেখা দিচ্ছি, কালারটা কিন্তু খুব জোস একটা কালার, এটা কিন্তু পিঙ্ক, বেবি পিঙ্ক বা লাইট পিঙ্ক যেটা বলেন, প্রিন্টের ভিতরে কিন্তু সাদা কম্বিনেশন করা থাকবে প্রিন্টগুলো। পরে কালারটা মাস্টার কালার, মাস্টার কালারটা কিন্তু অনেক জোস একটা প্রিন্ট, ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। আর এখানে কিছু ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা কিন্তু খুব সিম্পলের ভিতরে থাকবে। পরে কালারটা দেখা দিচ্ছি আমি, এই যে প্যান্টটা, প্যান্ট কালার, এগুলো প্রাইসই মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর এই লাক্সারি ডিজাইনের আপনার টু পিসগুলো। লং কিন্তু খুব সুন্দর একটা লং, স্মার্ট লং থাকবে।
এই যে পরে কালারটা আমি দেখি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে বলে দিচ্ছি, আমাদের পেজটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন না, বা সেম নামে সেম আপনার ফেসবুক পেজ আছে urban vogue BD, আপনারা অবশ্যই ফেসবুকে যা টাইপ করলে আমাদের পেজটি পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফ্যান্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।